Laxmi ayurved হাতের কাছে ওষুধের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আমার চ্যানেলে স্বাগত। আজকের আলোচিত বিষয় দারচিনি। দেখতে পাচ্ছেন দারচিনি একটি চিরসবুজ বৃক্ষ জাতীয় গাছ, ইংরেজিতে একে বলা হয় সিনেমন ট্রি। যদিও গাছটি এখনও ছোট, এটি একটি বড় বৃক্ষ পরিণত হবে। তো এই দারচিনি পাতাগুলো দেখতে পাচ্ছেন কিছুটা লম্বা এবং গোল সামনের দিকটা। তো ভেষজ গুণে ভরপুর এই গাছে রয়েছে। তো এর মধ্যে রয়েছে এর প্রধান রয়েছে মশলা গুণ। এর দারচিনির যে বাকল, এটি মশলা হিসেবে ব্যবহার হয়ে থাকে। এটি মিষ্টি স্বাদের মশলা। এটি ভারত, বাংলাদেশ, ইন্দোনেশিয়ায় এই দারচিনি পাওয়া যায়। এই দারচিনি আমাদের রয়েছে ওষুধি গুণাগুণ। এটি আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সহযোগিতা করে। এছাড়া দারচিনি আমাদের মুখের গন্ধ কমাতে সহযোগিতা করে এবং দারচিনি আমাদের ব্যথানাশক ওষুধ হিসেবে ব্যবহার হয়। এর তেল, দারচিনির তেল ব্যথা হিসেবে ব্যবহার হয়। এছাড়া এটি আমার সর্দি, কফ, কাশি সমস্যা থেকে আমাদের আরাম দেয়। তো এই ধরনের ভিডিও দেখতে ভেষজ গাছ সম্পর্কে চ্যানেলটি পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।